যদি সাধারণ মানুষ অনেক সময় ধরুন আপনার বাড়ি গেল, আপনি নেই, বা আপনার বাড়ির কোনো লোক বাইরে গেছে, হতেই পারে, বা আপনার বাড়ির লোক আপনার যে টাইমে গেল সে অফিসে গেছে, তখন কি তার নামটা বাদ চলে যাবে? সেই জন্য আমরা এলাকা এলাকায় তৃণমূল থেকে হেল্প ডেস্ক করে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সাহায্য করবে। আধার কার্ড একটা ডকুমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট হবে, তার সাথে আর একটা চাই। যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই, কারণ আমি মা বাবার সার্টিফিকেট ওখানে ছিল না। মা বাবার সার্টিফিকেট ছাড়াও আরো যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো করিয়ে নেবেন। বুদ্ধি খরচ করুন, প্ররোচনায় পা দেবেন না, উত্তেজনায় পা দেবেন না, বিজেপির চক্রান্তে নিজের অমূল্য প্রাণ বিসর্জন দেবেন না। বিএলওকে বলবেন, দেখুন বাড়িতে আমি আছি, আমার ভাই কাজে গেছে, আমার ভাই কাজ থেকে যখন আসবে এই সময় আমি বলে রাখবো আপনি আসবেন। এবং এটা আমাদের যারা বিএলও থাকবে, বিএলএ থাকবে পার্টির, বিএলও হচ্ছে গভর্নমেন্ট অফিসার বা টিচার, আর বিএলএ হচ্ছে পার্টির। कागजा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉर्पोरेशन में जाइए, जो कलकत्ता का है, जो म्यूनिसिपैलिटी का है म्यूनिसिपैलिटी ऑफिस में जाइए, जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए। अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए, वो लोग करा देंगे कोऑर्डिनेशन करके। रोशनी चांद से होता है, सितारों से नहीं। विश्वास तृणमूल को करो, भरोसा करो, और किसी से नहीं। हर जगह में ये बात पौंछा दो। আর মতুয়া ভাই বোনেরা একটু ঢাক বাজান তো জোরে, জয় মতুয়া বলে বাজান ঢাক জোরে জোরে, ঢাক বাজুক, মাদল বাজুক, ধামসা বাজুক জোরে, বিজেপিকে তাড়িয়ে দিন সারা দেশটা জুড়ে। ধামসা বাজুক, মাদল বাজুক, বাজান লাঠি জোরে, বিজেপিকে ভারত থেকে হাঁটিয়ে দিন জোরে। বিজেপি হটাও, বিজেপি হটাও, অধিকার বাঁচাও, অধিকার বাঁচাও, নিজেকে বাঁচান, নিজেকে। এবার মতুয়াদের ওখানে চলে গেছে, গিয়ে ইল্লিগাল ক্যাম্প করছে ধোকা দেওয়ার জন্য। এরা কত টাকা আপনাদের কাছ থেকে নিয়েছে কার্ড করবার নাম করে? ইলেকশন আসলেই তখন মনে পড়ে। আবার মীরজাফর ভাই এক জায়গায় বলেছেন 3 লাখ মতুয়া ভোট যাবে যাবে, কিন্তু আমি 1.5 কোটি অন্য ভোট কেটে দেবো। আগে করেছিল নোটবন্দি, এখন করেছে জনগণবন্দি, মানে গণবন্দি। আপনার অধিকার থাকা সত্ত্বেও আপনার অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে।